ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে আপনি নিজে থেকে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করবেন। এই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন আমি নামের সংশোধন কিভাবে করব, ঠিকানা ভুল দেওয়া আছে সেই ভুল তথ্যগুলো আমি কিভাবে সংশোধন করব, লাইসেন্স রিনিউ করতে পারতেছেন না, রিনিউ করতে চান, তারা আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ, আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য এই সার্ভিসটা আমি চালু করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে আপনি নিজে থেকে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করবেন। এই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি নামের সংশোধন কিভাবে করব এবং ঠিকানা ভুল দেওয়া আছে সেই ভুল তথ্যগুলো আমি কিভাবে সংশোধন করব এবং আপনি যেভাবে দেখাচ্ছেন সেভাবে কিন্তু আমি করতে পারতেছি না এবং ছবি আপলোড দিচ্ছি সেগুলো নিচ্ছে না। এগুলো এই বিষয় নিয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন এবং আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে কিন্তু অনেকেই যোগাযোগ করেন যে ভাই আপনি যেভাবে দেখাচ্ছেন সেভাবে আমি পারতেছি না। এবং ইভেন এখানে আমি অনেককে বুঝিয়ে বলতেছি যে ভাই আপনি এভাবে করেন, এভাবে করলে এভাবে হবে, উনি ওখান থেকে বলতেছে যে ভাই হচ্ছে না। সো দেখেন, আমি আসলে আমিও চাকরি করি, আমিও একজন চাকরিজীবী মানুষ, আমি আসলে সবসময় ফ্রি থাকি না, আমি ব্যস্ততার মধ্যে সময় কাটাই। আসলে এই ইনফরমেশনগুলো অনেক সময় আমি আসলে সঠিক মতো দিতে পারি না। সো এজন্য আমি বলতেছি আমি একটা নতুন সার্ভিস চালু করতে চাচ্ছি যে আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে পারতেছেন না, রিনিউ করতে চান, তারা আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার একজন বিশ্বস্ত লোক আছে, সে আপনার ড্রাইভিং লাইসেন্সগুলো রিনিউ করে দিয়ে থাকে এবং এখানে আহামরি তেমন কোনো খরচ না, জাস্ট ওনার একটা মজুরি আছে, সেই মজুরিটা দিলেই কিন্তু হবে। আপনার দশ বারো পনেরো হাজার এত টাকা কিন্তু আপনাকে এখানে দিতে হবে না। জাস্ট আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য এই সার্ভিসটা আমি চালু করেছি, হ্যাঁ, যে আপনারা খুব স্বল্প মূল্য দিয়ে আপনারা একটা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে করে নিতে পারছেন এবং ড্রাইভিং লাইসেন্স নতুন করে যারা করবেন তারাও এখান থেকে করতে পারবেন। আহামরি তেমন কোনো খরচ না। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা খিলক্ষেতে পরীক্ষা তারা অবশ্য যোগাযোগ করবেন, কেন উনি খিলক্ষেতের যে ড্রাইভিং লাইসেন্সগুলো আছে সেগুলো কিন্তু উনি আসলে করে থাকে। আদারওয়াইজ অন্য জেলার অন্য জায়গার আপনারা অবশ্যই এগুলো নিয়ে ফোন দিবেন না, কেন আসলে উনি ওই লাইসেন্সগুলো করে থাকেন না। উনি যেহেতু খিলক্ষেতের আশপাশে থাকে এই জন্য উনি খিলক্ষেতের এই লাইসেন্সগুলো করে দিয়ে থাকে, ঠিক আছে। আদারওয়াইজ আপনারা অন্য জায়গার ইনফরমেশন নিতে পারেন, বাট অন্য জায়গার লাইসেন্স কিন্তু করা হয় না। আর বিশেষ করে ঢাকায় যারা লাইসেন্স নতুন করে করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে যে টাকাগুলো দিবেন এখানে কোনো রিস্ক নেই, কোনো বেশি দিতে হবে না। আর রিস্ক আমি, এর জন্য রিস্ক আমি, আপনাদের কাজ না হলে টাকা আমি আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। সেজন্য আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আর যারা নিজে থেকেই করতে পারেন আপনারা দেখবেন যে আমার ভিডিওটা কিভাবে দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো দেখেই আপনারা সাবমিট করতে পারবেন। আবার মাঝে মাঝে কিন্তু সার্ভার আপ মানে সার্ভার থাকে না, অনেক সময় প্রবলেম হয়। এগুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। অনেক সময় আপনারা ফাইল দিচ্ছেন কিন্তু সেই ফাইলটা নিচ্ছে না। কেন নিচ্ছে না? অনেক সময় সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু নেয় না। অবশ্যই আপনারা যারা পারেন নিজে থেকেই করবেন, আর যারা পারেন না তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।